আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
ঢাকা ১৭ আসনে নিজ নির্বাচনী এলাকায় সমাবেশে ধানের শীষে ভোট চাইলেন তারেক রহমান। বললেন, জনগণের সমস্যা সমাধানে প্রয়োজন নির্বাচিত সরকার।
নারী হোক পুরুষ হোক, তাদেরকে বিভিন্ন রকম ট্রেনিং দিব, তাদের পড়ালেখা শেষ হোক বা শেষ হওয়ার আগে, যাতে দেশের ভিতরেই ব্যবসা বাণিজ্য হোক অথবা দেশের বাইরে হোক, তারা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে।
উত্তরের ৪ জেলায় জামায়াত আমিরের নির্বাচনী প্রচার, জোট প্রার্থীদের পক্ষে চাইলেন ভোট, ধোঁকাবাজদের লাল কার্ড দেখানোর আহ্বান।
ভাই, আমাদের কাছে কোনো কার্ড নাই, আপনারা সবাই ভাই বোনেরা আমাদের কার্ড। আপনাদের বুকে আমরা একটা ভালোবাসার কার্ড চাই।
ময়মনসিংহ সদর আসনে মানুষের মন জয়ে প্রার্থীদের নানা প্রতিশ্রুতি, শিল্পায়ন সহ খুলনার সার্বিক উন্নয়নে যারা ভূমিকা রাখবেন তাদের এগিয়ে রাখছেন ভোটাররা।
খুলনার উন্নয়নের দিকে লক্ষ্য রাখবে সেরকম বিবেচনা করেই আমরা ভোট দিব।
আমরা যাতে দুবেলা দুমুঠো ভালোভাবে ভাত খেতে বাঁচতে পারে এমন প্রার্থী আমরা চাই।
ঢাকার অধিকাংশ কেন্দ্রই ঝুঁকিপূর্ণ, বিশৃঙ্খলা এড়াতে সিসিটিভির পাশাপাশি থাকবে পুলিশের বডি ওয়ার্ন ক্যামেরা। শঙ্কা তৈরি করছে লুট হওয়া অস্ত্র ও গুজব।
লুট হওয়া অস্ত্র, অবৈধ অস্ত্র, মব প্রক্রিয়া কিংবা নির্বাচনী মাঠ অথবা নির্বাচনী পরিবেশ বা নির্বাচনী আসন, আরও স্পষ্ট করে বললে যে ভোট কেন্দ্র দখলে রাখার যে মানসিকতা এখানে আমরা অতীতে লক্ষ্য করেছি, সেটা তারও কিন্তু পুনরাবৃত্তি সৃষ্টি হতে পারে।
পদ্মা সেতু উদ্বোধনের পর চাপ বেড়েছে ঢাকা বরিশাল মহাসড়কে। ২.৫ বছরেও শুরু হয়নি এক্সপ্রেসওয়ের কাজ। এক সপ্তাহে মাদারীপুর অংশে দুর্ঘটনায় নিহত ১০। দুপুরে বিসিবির গুরুত্বপূর্ণ বোর্ড সভা, প্রধান আলোচ্য বিষয় টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ প্রসঙ্গ।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
জনগণের সব সমস্যার সমাধান করতে পারবে কেবল গণতান্ত্রিক ও নির্বাচিত সরকার। রাজধানীর ভাসান থেকে নিজ নির্বাচনী এলাকায় আয়োজিত জনসভায় যোগ দিয়ে এ কথা বলেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বলেন, অতীতের সরকার গঠন করে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন এনেছিল বিএনপি। দেশ পুনর্গঠনে আগামী নির্বাচনেও ধানের শীষে ভোট চান তিনি।
দলীয় প্রধান হিসেবে যতটা না, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এই এলাকার প্রার্থী। পতাকা আর রং বেরঙের সজ্জায় যারা হাজির হয়েছিলেন সভাস্থলে, সবার কণ্ঠে ছিল ধানের শীষ আর জাতীয়তাবাদের স্লোগান। জনসভা শুরুর ঘণ্টা দুয়েক আগেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় ভাসানটেকের বিআরপি মাঠ।
কাজেই আমরা যদি অতীতের সবগুলো কাজ বিবেচনা করি, আমরা দেখব একমাত্র ধানের শীষকে যতবার নির্বাচিত করেছে এই দেশের মানুষ, ততবারই এই দেশের উন্নয়ন হয়েছে, দেশের মানুষের ভাগ্যের একটু হলেও পরিবর্তন হয়েছে, ভালো পরিবর্তন হয়েছে।
বিএনপি প্রধান।
কাজে আসুন, আমি ধানের শীষের প্রার্থী হিসাবে আপনাদের কাছে আমি ধানের শীষের পক্ষে ভোট চেয়ে যাচ্ছি। একই সাথে আপনাদেরকে আমি অনুরোধ করছি, যেই পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম, সেই পরিকল্পনাগুলোকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে সমগ্র বাংলাদেশে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। এবং
তারেক রহমান বলেন, শিক্ষা, স্বাস্থ্য খাতে উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টিসহ সেক্টর ভিত্তিক নানা পরিকল্পনা গ্রহণ করেছে তার দল। দেশের মানুষ পরিবর্তন চায় উল্লেখ করে সুশাসন প্রতিষ্ঠায় বিএনপিকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
উত্তরাঞ্চলকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী করার প্রতিশ্রুতি দিয়ে শুক্রবার ভোটের প্রচার চালান জামায়াত আমির। বলেন, অনেকে কার্ডের প্রতিশ্রুতি দিচ্ছেন, সেই কার্ডে মানুষের ভাগ্য পরিবর্তন হবে কি না সেই সংশয় প্রকাশ করেন তিনি। আসন্ন নির্বাচনে কেউ ভোট ডাকাতি করতে চাইলে তাদের সম্মিলিতভাবে রুখে দেওয়ার আহ্বানও জানান 10 দলীয় ঐক্যের প্রধান।
উত্তরাঞ্চল সফরের মধ্য দিয়ে দ্বিতীয় দিনের নির্বাচনী প্রচার শুরু করেন জামাত নেতৃত্বাধীন 10 দলীয় নির্বাচনী ঐক্যের শীর্ষ নেতা ডাক্তার শফিকুর রহমান। সর্ব উত্তরের জেলা পঞ্চগড় ১ আসনে ঐক্যের প্রার্থী সার্জিস আলমের পক্ষে প্রচার চালান জামাতের আমির।
জনগণের প্রতি 5 বছরে একবার দরদের হান্ডিতে জাল দেয় আর এটা উতলাইয়া উঠে। বাকি 4.5 বছর ওদেরকে আর হারিকেন জ্বালাইয়া খুঁজে পাওয়া যায় না। কেউ কেউ আবার বসন্তের কোকিল বসন্তকাল আসলে আইসা বলে কুহু কুহু, এরপরে এদেরকে আর খুঁজে পাওয়া যায় না। উড়ে আসে জুড়ে বসে মানুষের সাথে, তৃণমূলের সাথে, গরিব দুঃখীদের সাথে এদের কোনো সম্পর্ক নাই। আমরা এই রাজনীতিকে ঘৃণা করি। কৃষিভিত্তিক শিল্পের রাজধানী বানাতে চাই, বন্ধ চিনিকল খুলে দিতে চাই, শ্রমিকদেরকে কর্মক্ষেত্রে আমরা ফিরিয়ে নিতে চাই। ভাই, আমাদের কাছে কোনো কার্ড নাই, আপনারা সবাই ভাই বোনেরা আমাদের কার্ড।
আর অবহেলার শিকার হতে চান না খুলনার মানুষ। এবার নিজেরাই ভোট দিয়ে যোগ্য প্রতিনিধি নির্বাচনের কথা বলছেন তারা। পাশাপাশি যারা নির্বাচিত হবেন তারা খুলনাকে বিশেষ গুরুত্ব দিয়ে শিল্পায়ন সহ সার্বিক উন্নয়নে ভূমিকা রাখবেন বলে মনে করছেন তারা। বিশিষ্টজনেরা বলছেন, রাজনৈতিক টানাপোড়েনের কারণে বরাবরই অবহেলিত উপকূলীয় সম্ভাবনাময় খুলনা জেলা।
উপকূলীয় এই এলাকার একসময় শিল্পের জন্য বেশ নামডাক ছিল, কিন্তু সময়ের সাথে সাথে জলবায়ু পরিবর্তনের কারণে প্রাকৃতিক ঝড় বা জলোচ্ছ্বাসের ঝুঁকিতে এই জনপদ। বিগত সময়ে একটি দল টানা ক্ষমতায় থাকলেও খুলনার আশানুরূপ উন্নয়ন হয়নি বলে দাবি এই নাগরিক প্রতিনিধির।
শিল্প কলকারখানা বন্ধ হতে খুলনা থেকে বহু লোক চলে গেছে মাইগ্রেট হয়ে, কিন্তু আমাদের খুলনা অন্য অন্য শহরে কিন্তু মানুষ আসে। কারণটা হচ্ছে কর্মসংস্থান নাই। তাহলে একটা হলো শিল্পহীন, দ্বিতীয় হলো এখানে দ্রুততম ব্যবসায়ী যোগাযোগ বিনিয়োগের জন্য বিমানবন্দর নাই, নতুন বিনিয়োগ আসছে না, ফলে কর্মসংস্থানও নাই, এখানে মানুষ বেকার হচ্ছে, দিন দিন মাইগ্রেটে সন্ত্রাস, আইন শৃঙ্খলার কিন্তু অবনতি হচ্ছে।
পর্যাপ্ত সুযোগ সুবিধার অভাবে খুলনার উন্নয়ন বরাবরই বাধাগ্রস্ত হচ্ছে। এর পেছনে রাজনৈতিক নেতারাই দায়ী বলে মনে করেন তিনি।
খুলনা বিভাগীয় সদর হিসাবে যে কাঙ্ক্ষিত উন্নয়নের কথা ছিল সেই জায়গায় যায় নাই। এর জন্য আমি মনে করি পলিটিক্যাল কমিটমেন্ট দায়ী, এবং যারা ক্ষমতায় গেছে তারা কাঙ্ক্ষিত সেই বিষয়গুলো কিন্তু আনতে পারে নাই।
দীর্ঘদিন পর একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের আশা করছেন খুলনার মানুষ। তাই যিনি জনপ্রতিনিধি হবেন তার কাছে প্রত্যাশাও বেশি।
জনগণ তথা দেশের জন্য কল্যাণকর না হলে মানুষ শুধুমাত্র ইমোশনে কাউকে ভোট দেওয়া উচিত হবে না।
আমরা খুলনা অঞ্চলেরই মানুষ, আমাদের খুলনার উন্নয়নের দিকে লক্ষ্য রাখবে সেরকম বিবেচনা করেই আমরা ভোট দিব।
ঢাকা মহানগরের 2131টি ভোট কেন্দ্রের মধ্যে 695টি অতি ঝুঁকিপূর্ণ আর ঝুঁকিপূর্ণ 1133টি। পুলিশ বলছে, কেন্দ্রে বিশৃঙ্খলা হলে পুলিশ সদস্যরা বডি ওর্ন ক্যামেরার মাধ্যমে ভিডিও করবেন, সেই ভিডিও দেখে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া এসব কেন্দ্রে থাকছে সিসি ক্যামেরাও। তারপরও নিজের ভোটটি দিতে পারবেন কিনা এমন শঙ্কা আছে কারো কারো। বিশ্লেষকরা মনে করছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা গেলে সুষ্ঠু নির্বাচন সম্ভব।
সরকারি বাহিনীর ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। সাধারণ মানুষ তাদের ভোটাধিকার হয়ে কাজ না করে সেজন্য নানা উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে লটারি করে ৬৪ জেলায় পুলিশ সুপার নিয়োগ দেওয়া হয়েছে। একই পদ্ধতিতে সব থানার ওসি পরিবর্তন করা হয়েছে। নির্বাচনের সময় করণীয় ও বর্জনীয় সম্পর্কে পুলিশের ১.৫ লাখ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
বিশেষ করে লুট হওয়া অস্ত্র, অবৈধ অস্ত্র, মব প্রক্রিয়া কিংবা নির্বাচনী মাঠ অথবা নির্বাচনী পরিবেশ বা নির্বাচনী আসন আরও স্পষ্ট করে বললে যে ভোট কেন্দ্র দখলে রাখার যে মানসিকতা এখানে আমরা অতীত।